জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তবৃন্দকে জানাচ্ছি রাধে রাধে। আজ 24শে শ্রাবণ, 9ই আগস্ট শুক্রবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। আজ আমি আমাদের হিন্দু ধর্মের প্রধান পরম পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। আজকের এই পবিত্র গীতা পাঠ সকল কৃষ্ণ ভক্তগণ অবশ্যই শ্রবণ করুন। যে সকল ভক্তগণ প্রতিদিন আমার পাঠ শুনছেন, আপনাদের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আমাদের হিন্দু ধর্মের মূল উক্তি হল অহিংসাই পরম ধর্ম। এই অহিংসার পথে আমাদের প্রত্যেকের চলা উচিত। প্রতিদিন গীতা পাঠের অভ্যাস করলে মন থেকে হিংসা, অহংকার, লোভ দূরীভূত হয়ে যায় এবং মনে এক পরম শান্তি অনুভূতি হয়। আপনারা সবাই সেই পরম শান্তি অনুভব করার জন্য প্রতিদিন গীতা পাঠ করুন এবং গীতা পাঠ করতে সময় না পেলেও গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন। গীতা পাঠ করলে যতটা পূর্ণ হয়, শ্রবণ করলেও ততটাই পূর্ণ হয়। গীতা পাঠ পড়ুন এবং অথবা শ্রবণ করুন এবং পরম শান্তির পথে অগ্রসর হন। আজকের পবিত্র শ্লোকটির ব্যাখ্যা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ভগবান বলেছেন, যে নিজেই নিজেকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু। যে নিজেই নিজেকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু এবং যে নিজে নিজেকে জয় করতে পারেনি, এরূপ অনাত্মার আত্মাই শত্রুতা করে স্বীয় অনিষ্ট সাধন করছে। নিজের মধ্যে নিজের ছাড়া অন্য কোনো সত্তার অস্তিত্ব নেই। নিজের মধ্যে নিজে ছাড়া অন্য কোনো সত্তার অস্তিত্ব নেই। সুতরাং যে নিজের মধ্যে নিজেকে ছাড়া অপরের বিন্দুমাত্র প্রয়োজনীয়তা রাখেনি, অর্থাৎ অসৎ পদার্থের প্রত্যাশা সর্বতোভাবে ত্যাগ করে তার সমস্বরূপে স্থিত হয়েছে, সেই নিজেকে জয় করেছে। কত সুন্দরভাবে ভগবান বলেছেন যে যে নিজের মধ্যে নিজেকে ছাড়া অপরের বিন্দুমাত্র প্রয়োজনীয়তা রাখেনি, অর্থাৎ অসৎ পদার্থের প্রত্যাশা সর্বতোভাবে ত্যাগ করে তার সমস্বরূপে স্থিত হয়েছে, সে নিজেকে জয় করেছে। সে যে আত্মাতে স্থিত হয়েছে তা কিভাবে জানা যাবে? তার অন্তরে, তার অন্তর সমত্বে স্থিতি লাভ করবে। কারণ ব্রহ্ম নির্দোষ এবং সমত্বভাবে তার অন্তর পূর্ণ হবে। এর দ্বারাই জানা যাবে যে সে ব্রহ্মে স্থিত হয়েছে। এর তাৎপর্য হলো এই যে ব্রহ্মস্থিত ব্যক্তি নিজেই নিজেকে জয় করতে পারে। প্রকৃতপক্ষে ব্রহ্মস্থিতি নিত্য নিরন্তর হয়েই রয়েছে। কেবলমাত্র মন, বুদ্ধি ইত্যাদিকে আপন বলে মনে করায় সেই স্থিতি অনুভূত হয় না। জগতে অপরের সাহায্য ব্যতিরেকে কেউই কাউকে জয় করতে পারে না। জগতে অপরের সাহায্য ব্যতিরেকে কেউই কাউকে জয় করতে পারে না এবং অন্যের সাহায্য নেওয়াই হলো স্বয়ংকে পরাজিত করা। অন্যের সাহায্য নেওয়াই হলো স্বয়ংকে পরাজিত করা। এইভাবে দেখা যায় যে স্বয়ং প্রথমে পরাজিত হয়েই অন্যকে জয় করে। যেমন কেউ কাউকে অস্ত্রশস্ত্র সাহায্যে পরাজিত করল, তার অর্থ অন্যকে পরাজিত করতে হলে অস্ত্রশস্ত্রের আশ্রয় বা অধীনতা দিতে হয়, অধীনতা নিতে হয়। কেউ আবার শাস্ত্রের সাহায্যে বুদ্ধির দ্বারা শাস্ত্রার্থ করে অন্যের উপর কর্তৃত্ব লাভ করে। সেখানে সে প্রথমে শাস্ত্র বা নিজ বুদ্ধির নিকট পরাজিত হয়। অর্থাৎ যে ব্যক্তি কোনো কিছুর দ্বারা কারোর উপর জয় লাভ করে, সে নিজে আগে সেই বস্তুসমূহের অধীন হয়। নিয়ম হলো এই যে স্বয়ং পরাজিত না হয়ে অন্যকে জয় করা যায় না। স্বয়ং পরাজিত না হয়ে অন্যকে জয় করা যায় না। সুতরাং যে নিজের জন্য অন্যের উপর বিন্দুমাত্র নির্ভর করে না, সেই নিজেকে জয় করতে পারে এবং স্বয়ংই তার বন্ধু হয়ে থাকে।
যে স্বয়ং ব্যতীত অন্যের অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, ধন, বৈভব, রাজ্য, সম্পত্তি, পদ, অধিকার প্রভৃতিকে নিজের জন্য প্রয়োজনীয় বলে মনে করে, তাকেই অনাত্মা বলা হয়। এর তাৎপর্য হলো এই যে, যে নিজের স্বরূপ নয়, আত্মা নয়, সেগুলিকে নিজের প্রয়োজন এবং সহায়ক বলে মনে করে এবং সেগুলিকে নিজের প্রয়োজন এবং সহায়ক বলে মনে করে এবং সেগুলিকেই নিজের স্বরূপ বলে মেনে নেয়। এরূপ অনাত্মা ব্যক্তি নিজেই নিজের সঙ্গে শত্রুতা করে। যদিও সে মনে করে যে মন, বুদ্ধি ইত্যাদিকে নিজের ভেবে তার উপর সে আধিপত্য বিস্তার করছে, সেগুলিকে সে জয় করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে নিজেই পরাভূত হয়। এইভাবে অন্যের কাছে পরাজিত হয়ে নিজেকে জয়ী ভাবাই হলো নিজের সঙ্গে শত্রুতা করা। শত্রুত্বে বলা হয় এই অর্থে যে, যা নিজের নয় তার সঙ্গে আমি এবং আমার সম্পর্ক মেনে নেওয়াই হলো নিজেই নিজের সঙ্গে শত্রুতা করা। আবারও বলছি, শত্রুত্বে বলা হয় এই অর্থে যে, যা নিজের নয় তার সঙ্গে আমি এবং আমার সম্পর্ক মেনে নেওয়াই হলো নিজের সঙ্গে শত্রুতা করা। এর দ্বারা প্রতিপাদিত হয় যে স্বয়ং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই শত্রুতা শুরু হয়। স্বয়ং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই শত্রুতা শুরু হয়। মানুষ প্রাকৃত বস্তুর উপর যতই অধিকার বিস্তার করতে থাকে, ততই সে নিজেকে পরাধীন করতে থাকে। মানুষ প্রাকৃত বস্তুর উপর যতই অধিকার বিস্তার করতে থাকে, ততই সে নিজেকে পরাধীন করতে থাকে। উপরন্তু সে মান, মর্যাদা, কীর্তি ইত্যাদি আকাঙ্ক্ষা করে ক্রমশ আরও বেশি করে পতিত হতে থাকে। সে মনে করে যে আমি ঠিক করেছি, আমার উন্নতি হয়েছে, কিন্তু ব্যাপারটি একেবারে বিপরীত হয়। এভাবে সে নিজেই নিজের সঙ্গে শত্রুতা বাড়িয়ে তোলে। খুব আশ্চর্যের কথা হলো এই যে মানব দেহ সর্বতোভাবে জড়তাকে পরিহার করে শুধুমাত্র চিন্ময় তত্ত্ব লাভের উদ্দেশ্যেই প্রাপ্ত হয়েছে। সেই উদ্দেশ্য ভুলে মানুষ বর্তমানে এবং মৃত্যুর পরও নিজের মূর্তি, ছবি ইত্যাদির দ্বারা যাতে তার নাম স্থায়ী হয়, এইভাবে জড়ত্বকে গুরুত্ব দিয়ে সেগুলিকে বজায় রাখতে প্রয়াসী হয়। এইভাবে চিন্ময় হওয়া সত্ত্বেও জড়ত্বের দাসত্বে আবদ্ধ হয়ে সে নিজেরই সঙ্গে শত্রুতার মতো আচরণ করে। এইভাবে চিন্ময় হওয়া সত্ত্বেও জড়ত্বের দাসত্বে আবদ্ধ হয়ে সে নিজেরই সঙ্গে শত্রুর মতো আচরণ করে। শত্রুবৎ বলায় এই ভাব প্রকাশিত হয় যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি প্রভৃতি নিজের বলে মনে করে সে নিজেকে এগুলির অধিপতি বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সে তার দাস হয়ে যায়। যদিও তার নিজের দৃষ্টিতে তার ব্যবহার নিজের অহিত করার দিকে থাকে না, কিন্তু পরিণামে এতে তার অহিতই হয়। তাই ভগবান বলেছেন যে তার ব্যবহার নিজের সঙ্গে শত্রুবৎ অর্থাৎ শত্রুর মতোই হয়ে থাকে। তাৎপর্য হলো এই যে কোনো ব্যক্তি স্ব ইচ্ছায় নিজের সঙ্গে শত্রুর মতো ব্যবহার করে না, কিন্তু অসৎ বস্তুর আশ্রয় নিয়ে মানুষ নিজের হিত সাধনের জন্য যা কিছু করে তা প্রকৃতপক্ষে তার পক্ষে শত্রুর মতোই হয়ে দাঁড়ায়। কারণ অসৎ বস্তুর আশ্রয় নিলে পরিণামে সেটি জন্ম মৃত্যুরূপে মহা দুঃখদায়ক হয়। আবারও বলছি, অসৎ বস্তুর আশ্রয় নিলে পরিণামে সেটি জন্ম মৃত্যুরূপ মহা দুঃখদায়ক হয়। শরীরে আমি ও আমার ভাব যদি না থাকে তাহলে নিজেই নিজের মিত্র, আর যদি শরীরকে নিজের বলে মনে করা হয় তাহলে নিজেই নিজের শত্রু হয়। অর্থাৎ অনাত্মাতে গুরুত্ব দিলে তার মনে পরিণাম শত্রুর মতোই হয়। শত্রু যে ক্ষতি করে সেই ক্ষতি সে নিজের প্রতি নিজেই করে। ভোগী মানুষ প্রকৃতপক্ষে নিজের মতো নিজের যত ক্ষতি করে তার শত্রুও তত ক্ষতি করতে পারে না। কত সুন্দরভাবে বলা হয়েছে, ভোগী মানুষ প্রকৃতপক্ষে নিজের যত ক্ষতি করে তার শত্রুও তত ক্ষতি করতে পারে না। বাস্তবে দেখা যায় শত্রুদের দ্বারা আমাদের ক্ষতির পরিবর্তে ভালোই হয়, তারা আমাদের কোনো ক্ষতি করতেই পারে না। কেননা তারা বস্তু পর্যন্ত পৌঁছাতে পারে, স্বস্বরূপ পর্যন্ত পৌঁছায় না। সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ দ্বারা, সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ করা ব্যতীত তারা আর কি বা করতে পারে? বিনাশশীল বস্তুর বিনাশে আমাদের মঙ্গলই হয়। আসলে আমাদের ভাব নষ্ট হলেই আমাদের ক্ষতি হয়। কত সুন্দরভাবে বলা হয়েছে যে শত্রু যে ক্ষতি করে সে ক্ষতি সে নিজের প্রতি নিজেই করে। ভোগী মানুষ প্রকৃতপক্ষে নিজের যত ক্ষতি করে তার শত্রুও তত ক্ষতি করতে পারে না। বাস্তবে দেখা যায় শত্রুদের দ্বারা আমাদের ক্ষতির পরিবর্তে ভালোই হয়, তারা আমাদের কোনো ক্ষতি করতেই পারে না। কেননা তারা বস্তু পর্যন্ত পৌঁছাতে পারে, স্বস্বরূপ পর্যন্ত পৌঁছায় না। সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ করা ব্যতীত তারা আর কি বা করতে পারে? বিনাশশীল বস্তুর বিনাশে আমাদের মঙ্গলই হয়। আসলে আমাদের ভাব বিচারবোধ নষ্ট হলেই আমাদের ক্ষতি হয়। হরে কৃষ্ণ। নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।